তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper_primary বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ 28/6/2024 তারিখে দাঁড়িয়ে মোটামুটিভাবে কিন্তু আমাদের mat কেসের একটা কনক্লুশনের পজিশন আসার মতো পরিস্থিতি তৈরি হওয়ার কথা ছিল। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকে হিয়ারিং হবে কি হবে না এই নিয়ে একটা দোটানা তো চলছিল বেশ অনেকদিন আগে থেকেই। এরই মধ্যে যেহেতু ফিক্সড ম্যাটারে কেসটা রয়েছে এবং যেহেতু হাইকোর্টে আজকে প্রতিটি হিয়ারিং পর্বই নির্দিষ্ট গতিতে এগোবে বলে খবর এসেছিল, তাই আমরা সকালের দিকে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আজকে দুপুর 2টোর দিকে এই কেসটা উঠতে চলেছে এবং এই কেসের পরবর্তী আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন আজকের হিয়ারিংটা মিটলেই। তো ঠিক সেই পর্যায়ে আজকে কিন্তু হিয়ারিংয়ের জন্য কেসটা উঠেছিল ঠিকই, তবে বাদীপক্ষ বিবাদী পক্ষ উভয়েরই আইনজীবীরা আজকে কিন্তু বেশ কিছু সওয়াল তুলে ধরার কথা ছিল। তবে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই সওয়াল বা এই প্রশ্নপত্র নিয়েই কিন্তু নতুন করে একাধিক আপডেট উঠে আসছে, একাধিক কিন্তু অভিযোগ উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। ইতিমধ্যে আইনজীবীদের ওপরেই কিন্তু এই অভিযোগগুলো উঠে আসছে। আইনজীবীরা মূলত কিন্তু ফ্রেন্ডস তাদের এই হিয়ারিংয়ের ডেটগুলোকে বারবার কিন্তু ঘুরিয়ে নিয়ে চলেছে। তারা হিয়ারিংয়ের ডেটগুলোতে কিন্তু নিজেদের যা কনক্লুশনের পজিশন রয়েছে সেটাকে কিন্তু কিছুটা হলেও ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে অন্য পথে। এই কারণেই কিন্তু মূলত আপাতত আমাদের এই দীর্ঘ 10 বছরের ওয়েটিংয়ে থাকা চাকরি প্রার্থীদের জয়নিং এবং পরবর্তী সেকেন্ড কাউন্সিলিং সহ আদার্স নিয়োগ প্রক্রিয়ায় সেরকম কোনো মানে গতি কিন্তু আসছে না। তো অবশ্যই চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি যে আজকের হিয়ারিংয়ে কী হলো না হলো সেটা আপাতত শুধু শর্ট আকারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিস্তারিত ইনফরমেশন পরবর্তীতে আবার আলোচনা করব। আপাতত জেনে রাখার চেষ্টা করুন আজকের কেসটা উঠেছিল, তবে বাদী পক্ষ এবং বিবাদী পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে আজকে কিন্তু যে সওয়ালগুলো করার কথা ছিল সেগুলো সেরকমভাবে করা হয়নি। আইনজীবীদের পক্ষ থেকে বেশ কিছু সমস্যা দেখানো হয়, তাদের পক্ষ থেকে কিন্তু একাধিক অভিযোগ তুলে ধরা হয়। এই পরিপ্রেক্ষিতে কিন্তু ফ্রেন্ডস এই কেসের হিয়ারিং ডেট পরিবর্তিত হয়ে যায়। নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু আমাদের জুলাই মাসে পড়েছে 8 তারিখে, জুলাই মাসের 8 তারিখে নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন আজকে কিন্তু কেসের কোনো রকম কোনো অগ্রগতি হয়নি। কেসটা উঠেছিল ঠিকই, তবে এই কেসের কোনো ধরনের কোনো অগ্রগতি কিন্তু আজকে হয়নি। বাদী এবং বিবাদী পক্ষ উভয়েরই কিন্তু আইনজীবীদের পক্ষ থেকে যে জলঘোলাটা নতুন করে করা হচ্ছে, যে কনক্লুশন থেকে দূরে সরে আসার একটা চিন্তাধারা দেখা যাচ্ছে, সেটার কারণেই কিন্তু মূলত এই সমস্যাটা নতুন করে তৈরি হচ্ছে। চাকরি প্রার্থীরা সেই কারণে অনেকটাই ক্ষুব্ধ আইনজীবীদের ওপরে। তো আশা করা যাচ্ছে যে আগামী 8 তারিখে আমাদের নতুন করে কিন্তু একটা কনক্লুশনের পজিশন তৈরি হতে পারে। তবে পরবর্তীতে বিস্তারিত আলোচনায় যাব। পরবর্তীতে কিন্তু আজকে কোর্টরুমে কী আলোচনা হলো, কী বিষয়ে আলোচনা হলো, কেন হিয়ারিং পর্ব হলো না, সব বিস্তারিত আলোচনা করব পরবর্তীতে। আপাতত চাকরি প্রার্থীদেরকে এইটুকুই জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকের হিয়ারিং পর্ব মেটার পরে নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু পড়েছে আগামী মাসের 8 তারিখে এবং আজকে হিয়ারিংয়ে কিন্তু কোনো অগ্রগতি হয়নি এই কেসের। তো আশা করি বিষয়টা আপনারা সকলেই বুঝতে পারলেন। পরবর্তীতে আপনাদের মতামত যদি কিছু থেকে থাকে অবশ্যই কমেন্টে সেটা জানাতে পারেন। আমরা কিন্তু পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রেখে যা ডিটেলস আপডেট পাবো পরবর্তীতে পয়েন্ট টু পয়েন্ট সেই ইনফরমেশনগুলো আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপাতত শুধুমাত্র নেক্সট হিয়ারিং ডেটটা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের upper_primary related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।